শ্রী চৈতন্য মহাপ্রভু পতিত পাবন, অবতরি কৃপা করি এই ভুবন তার। শ্রী চৈতন্য মহাপ্রভু পতিত পাবন, অবতরি কৃপা করি এই ভুবন তার। গোলকে গোপনে ছিল যেই প্রেমধন, আর ভাগ্য ফলে কলিকালে হইলা বিতরণ। সত্যে ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে অর্চনা, এই কলিযুগে একমাত্র আমাদের নামের সাধনা। নামে নামিয়াছে শ্রীকৃষ্ণ চৈতন্য, যে নাম সংকীর্তনে হইল এই ত্রিভুবন ধন্য। শ্রী রাধা কৃষ্ণ দোহে মিলিত প্রয়াস, শচী গর্ভ সিন্ধু নীরে হইলা প্রকাশ। ফাল্গুন পূর্ণিমা তিথি, নক্ষত্র ফাল্গুনী, আর শুভ লগ্নে মায়াপুরে জন্মিলেন আপনি। চাঁদের গ্রহণ দেখে নদীবাসীগণ, উলধ্বনি শঙ্খধ্বনি করে সর্বজন। জয় জয় রাধা কৃষ্ণ। বন্দি মাগো মহামায়া, নবমী মা হরজায়া, নবমী মাগো অসুর নাশিনী, ষড়দশর মূর্তিমন্ত, এ দেহ করেছ অন্ত, রক্ষা করো মা শিবে মন্দিরে। আমার কাম ক্রোধ লোভ মোহ, 10 ইন্দ্রিয় দ্বন্দ্ব সহ, মাগো সদাই আমায় করে জ্বালাতন। তোমার কৃপা খণ্ডা করে ধরি কেটে খণ্ড খণ্ড করি, করে দাও আমায় বৈরী নির্যাতন।
তোমার করে ধরে তীক্ষ্ণ অসি, শুম্ভ নিশুম্ভ বিনাশী। মাগো, তুমি রক্ষা করেছিলে দেবগণ। আমি ষড়রিপুর অত্যাচারে কেঁদে মরি হাহাকারে, রক্ষা করো মা সন্তানের জীবন। আমার বন্দনা বাপ এইখানেতে এখন আমি অল্পে অল্পেই রাখি। একবার মায়ের নামে সবাই মিলে বলুন হরি হরি। জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু। হ্যালো, হ্যালো, একটা রিপিট রিপিট ভাব পাচ্ছি বাবু গানের সময়। অল্পের মধ্যেই বন্দনা সেরে নিলাম। এবার একটা গানের মধ্যে যাই, আর ধীরে ধীরে যে কথা করেছে জিজ্ঞাসা করব আমি একটু একটু করে প্রকাশ। বাউলের যত পালা আছে, সমস্ত পালার মধ্যে বড় জটিল পালা হচ্ছে গুরু শিষ্য ভাবধারা নিয়ে। আজকে সেই গুরু শিষ্য ভাবধারার উপরে দাঁড়িয়ে আমাকে সাজালেন গুরু, আর তিনি হলেন শিষ্য। কোন গুরুর ভূমিকায় রাখলেন না, যিনি শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতম লিপিবদ্ধ করেছে। রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভুর যে কথোপকথন হয়েছিল, সেই কথাগুলো দিয়েই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃত লিপিবদ্ধ করেছে। ঠিক সেই জায়গায় আমাকে দাঁড় করালেন। ওই জায়গাটার যোগ্য আমি মোটেও কিন্তু না। গুরু হওয়ার যোগ্যতা আমার মধ্যে নাই। গুরু সবাই হতে পারে না। গুরু এই জগতে তারাই হয় যারা কৃষ্ণ তত্ত্ববেত্তা। তাই যেই দিন গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে রায় রামানন্দের কথোপকথন হচ্ছে, সর্বপ্রথম মহাপ্রভু রায় রামানন্দকে গুরু বলে স্বীকৃতি দিলেন, তাকে গুরু বলে স্বীকৃতি দিলেন। আর রামানন্দ বললেন, এ কি সন্ন্যাসী, আমি একজন সাধারণ মানুষ, বৈশ্যকুলে আমার জন্ম। রামানন্দ বৈশ্য ছিলেন, বৈশ্যকুলে আমার জন্ম, আমি